প্রিয় ভিউয়ার্স, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম হুজুর। আমি কবিতাটি লিখেছিলাম 11/3/2004 খ্রিস্টাব্দে। আমার এই কবিতাটি আমার তৃতীয় কাব্যগ্রন্থ মাইকেল শোলক এর 56 পৃষ্ঠায় লিপিবদ্ধ আছে। আমি পাঠ করে শোনাবো। তার আগে এখনও যারা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তাহারা দ্রুত সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, এই কামনা রেখে আমি পাঠ শুরু করছি। তুমি মোদের শিক্ষা দাও, বাস্তবে বাঁচতে শিখাও, কর্মমুখী শিক্ষা বাড়াও, স্বাস্থ্য সচেতনতা শিক্ষা দাও, নীতি নৈতিকতা শিক্ষা দাও, অযথা শিক্ষা বাদ দাও, শিক্ষার সমন্বয় ঘটাও, বাঁচার উপায় শিখাও, শান্তিতে থাকার উপায় মোদের তুমি শিক্ষা দাও। আমার কবিতাটি এই পর্যন্ত। সবাইকে ধন্যবাদ।